আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্ষীরপুরির রেসিপি। এটা যে খেতে এত মজা, একবার না খেলে বুঝবেনই না। খুবই মজার একটা রেসিপি, তো একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন দেখে আসি আজকের রেসিপি। প্রথমে আমি একটা বোল নিয়েছি, বোলের ভিতর দিয়ে দিলাম 1 কাপ আটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এখানে দিয়ে দিলাম 2 চামচ চিনি। তো চিনিটা স্বাদের জন্য না, চিনিটা শুধু মচমচা করার জন্য। দিয়ে দিলাম খাবার তেল, এখানে 3 চামচের মতো আছে। এটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এখানে কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি একটা খামি করে নেব। এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে সাইডে রেখে দেব। আমি চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম 1 কেজি পরিমাণের দুধ। তো দুধ দিয়ে আমি ভালো করে এটাকে হালকা জালে ঘন করে নেব। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, স্বাদের জন্য দিয়ে দেব 2 চামচ চিনি। তো আমি এখানে চিনিটাকে পাউডার করে নিয়েছি। আর দিয়ে দেবো জাফরান। তো জাফরান দিলেও হবে, না দিলেও হবে। এই পর্যায়ে এসে আমি এটাকে নামিয়ে নেব। এখন পাতলা আছে, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। অন্যদিকে আটার ডোটাকে আমি ভালো করে মধে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিছি। নিয়ে আমি এগুলোকে পুরি শেপ দিয়ে বেলে নেব। অন্যদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তা আমার তেল গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে পুরি আমি ভেজে নিচ্ছি। আমার সবগুলো পুরি ফুলে টইটুম্বর হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। আমার এই ছোট্ট জীবনে আপনাদের নিয়ে আমার পথ চলা। আমি সবগুলো এভাবে ভেজে নিয়ে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি সবগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। এটা যে দেখতে সুন্দর দেখাচ্ছে তা না, বাসার সবাই খুব পছন্দ করে খেয়েছিল আর বলেছিল অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আজকের রেসিপি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।